হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। স্ক্রিনে দেখতে পাচ্ছ এই সুন্দর ড্রেসটি আমি তৈরি করেছি ছয় মাসের মেয়ে বাবুর জন্য। খুবই সিম্পল এবং ইজি একটা ড্রেস। তোমরা মনোযোগ দিয়ে ভালোভাবে দেখলে তোমরাও খুব সহজে এই ড্রেসটি তৈরি করতে পারবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তাই
আমি আগে এখানে বডির পার্টটা কাটিং করে নেব। এখানে আমি কাপড়টিকে আগে ডাবল পার্টে ভাঁজ করে রেখেছি। এখানে মোট চারটা পার্ট কাপড় আছে। আমার সামনে পেছনে দুইটা পার্টই একসাথে বের হবে। প্রথমেই বলে নিচ্ছি, এই জামাটাতে কিন্তু এক্সট্রা করে শোল্ডার জয়েন করতে হবে। দুই ইঞ্চি লম্বা শোল্ডার জয়েন করব, এই জন্য আমি এখানে গলার লম্বাটা নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। দুই ইঞ্চি আর হাফ ইঞ্চি মোট আড়াই ইঞ্চি কিন্তু গলার লম্বা হবে।
দুই
চওড়াটা নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ। আর এবার আমি শোল্ডার নিয়ে নিচ্ছি এক ইঞ্চি। এরপর আমি আর্মহোল নিয়ে আর্মহোলের লম্বা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, ওপরের শোল্ডার দুই ইঞ্চি আর এখানে আড়াই ইঞ্চি, মোট সাড়ে চার ইঞ্চি কিন্তু আমার আর্মহোল হবে।
জি
আর বডির লম্বা কিন্তু ছয় ইঞ্চি হবে। আমি সাত ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নিয়েছি। এবার আমি সুন্দর করে আর্মহোলের শেপটা দিয়ে নিচ্ছি। এই জামাটার বডি হবে বাইশ ইঞ্চি, বাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর এক ইঞ্চি নিয়ে নিচ্ছি বাড়তি সেলাইয়ের জন্য। এবার আমি গলার এখানে একটু কোনা করে রাউন্ড শেপ না দিয়ে একটু ভি শেপ দিয়ে নেবেন, তাহলে দেখতে অনেক ভালো লাগবে।
গলাটা একদম শেপ
এরপর আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে একটু রাউন্ড শেপ দিয়ে নেবেন। নিচে ফলস দেওয়ার জন্য আরেকটি বডির পার্ট কেটে নেবেন, শুধু বডি থেকে একটু লম্বা কম দেবেন। এবার নিচের ঘেরের অংশের জন্য কাপড় নিয়ে নিব। এর বডির অংশ ছয় ইঞ্চি বাদ রেখে এখানে আমি চোদ্দ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। আর চওড়া নিয়ে নিয়েছি বডির মাপের থেকে ডাবল, মানে আমার এই জামার বডি হবে বাইশ ইঞ্চি আর আমি চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিচে কুচি দেওয়ার জন্য আড়াই ইঞ্চি চওড়া একটা কাপড় কেটে নিয়ে নিয়েছি। আর লম্বা নিয়ে নিয়েছি আমি জামার ঘেরের থেকেও দ্বিগুণ কাপড়। মোট আমার এই জামা লম্বা হবে ষোলো ইঞ্চি। এবার আমি শোল্ডারের জন্য কাপড় কেটে নিচ্ছি।
ছয় ইঞ্চি লম্বা এবং আড়াই ইঞ্চি চওড়া একটি কাপড় কেটে নিচ্ছি।
জামার এপাশ ওপাশ মিলে আমার মোট লম্বা হবে শোল্ডারের চার ইঞ্চি, আর আমি দুই ইঞ্চি বাড়তি নিয়ে মোট ছয় ইঞ্চি পরিমাণে কাপড় কেটে নিলাম। প্রথমেই আমি নিচে ফলস দেওয়ার জন্য যে কাপড়টা কেটে রেখেছিলাম এটার আগে মোহরি সেলাই করে নেব। এটা যেহেতু বডি পার্ট থেকে একটু ছোট, এই জন্য আমি আগে মোহরিটা সেলাই করে নিচ্ছি। এরপর বডির পার্টটাকে আমি সিধে সাইডে রেখে নিচের ফলসের কাপড়টিকে উল্টো সাইডে ধরে এভাবে একদম বগল থেকে নিয়ে পুরোটা ঘিরে সেলাইটা করে নেব। শোল্ডারের ফিতা আগে থেকেই আমি তৈরি করে রেখেছিলাম, এর জন্য এখন সেলাইয়ের সময় এখানে শোল্ডারটা জয়েন করে নেব।
সেলাই
বডির পার্ট এবং ফলসের মাঝখান দিয়ে এবার আমি শোল্ডারের ফিতাটাকে এভাবে ভেতর দিকে দিয়ে দেব। এরপর উপর দিয়ে সেলাই করে দেব। আপনারা চাইলে এটাকে পরে এক্সট্রা করে জয়েন করেও নিতে পারেন, তবে এভাবে করে দিলে অনেকটা সুন্দর হয়। একইভাবে কিন্তু আমি অপর পাশের শোল্ডারটাও জয়েন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, অপর পাশটাও কিন্তু একইভাবে আমি ফিতাটা ভিতর দিকে দিয়ে উপর দিয়ে একটু সেলাই বেশি করে নিলাম যেন খুলে না যায়। এরপর ছোট ছোট কাট বসিয়ে নিয়ে এটাকে আমি এবার উল্টিয়ে নেব। ছোট ছোট কাট বসিয়ে দিলে তাহলে উল্টানোতে আর কোনো সমস্যা হয় না। এই যে দেখতে পাচ্ছেন, এক পাশে কিন্তু আমার হয়ে গেছে। এবার একইভাবে অপর পাশটাও করে আমার দুই পাশেই সেলাই করা কিন্তু শেষ। এবার আমি সাইডে সেলাই করে নেব। উল্টো সাইড থেকে সাইডের ফাড়াটা সেলাই করে নিচ্ছি। দেশের এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে কিন্তু অনেক দিনই ভিডিও আপলোড করা হয় না। এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। আশা করি সবাই পাশে থাকবেন আর ভিডিও দেখে অবশ্যই সবাই গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমি চাই আমার ভিডিওর মাধ্যমে সবাই কিছু শিখুক। এবার শোল্ডার সহ গলার ঘেরের অংশ দিয়ে আমি কুচি করে নেব। এই জন্য আমি এখানে দুই ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়ের দুই পাশেরটাতেই কিন্তু আমি মোহরি সেলাই করে নিয়েছি। আর মাঝখান দিয়ে এভাবে করে কুচিটা দিয়ে নিচ্ছি। আর এই কুচিগুলো একটু ঘন করে সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এবার বডির পার্টটাকে সিধে সাইডে রেখে দেন উপর থেকে কুচির কাপড়টাকে ধরে মাঝ বরাবর একটা সেলাই করে নেব। আত্মনির্ভরশীল হওয়া প্রত্যেক মেয়ের জন্যই অনেক জরুরি, আর বর্তমান সময়ে তো অবশ্যই জরুরি। আর নিজের কাপড় নিজে বানানোর মতো আনন্দ আর কিছুতে নেই। আমরা মেয়েরা চাইলেই কিন্তু ঘরে বসেই বিভিন্ন রকম কাজ করতে পারি। যারা সেলাই কাজ একদমই জানো না, তারা চাইলেও আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে কিন্তু অনেক কিছুই শিখতে পারো। যাদের শেখার আগ্রহ আছে তারা অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত দেখবা, আর যেটা না বুঝবা আমাকে অবশ্যই কমেন্ট করবা। আমি চাই আমার ভিডিওর মাধ্যমে তোমরা সবাই কিছু শিখতে পারো, আমার ভিডিও থেকে আইডিয়া নিয়ে নতুন নতুন কিছু বানাতে পারো। এবার আমি ঘেরের অংশে কুচি দিয়ে দিচ্ছি। সাইডে সেলাই করার সময় আমার সাইডের ফিতা জয়েন করার কথা মনে ছিল না, তাই আমি এখন ওপর থেকে সাইডের ফিতাটা জয়েন করে নিচ্ছি।
এরপর বডির অংশের সঙ্গে নিচের ঘেরের অংশ জয়েন্ট করে নেব। ঘেরের অংশটাকে উল্টো সাইডে রেখে বডির পার্টটাকে সিধে সাইড থেকে সম্পূর্ণ ভেতরের দিকে দিয়ে দেব। দেন দুই পাশ একসাথে ধরে দুইটা মোহরি এভাবে ধরে সেলাই করে নেব পুরোটা ঘেরে। এবার জামার নিচের অংশে যে কুচি করার জন্য কাপড়টা কেটে রেখেছিলাম, এবার আমি কুচি করে নেব। ওটার মোহরি কিন্তু আমি আগেই সেলাই করে রেখেছি। এবার বডির পার্টটাকে আমি সিধে সাইডে রেখে কুচির কাপড়টিকে উল্টো সাইড থেকে ধরে কুচি করে নিচ্ছি। যারা সেলাই কাজে একদমই নতুন তারা এই কাজটা কখনোই করতে যাবেন না। মানে এই যে কাপড়ের উপর আরেকটা কাপড় ধরে এভাবে করে কুচি দিবেন না, এতে করে কিন্তু কুচি দেওয়ার সময় অনেক সময় আঙ্গুল কিন্তু শুয়ের মধ্যে ঢুকে যেতে পারে। তাই আগে এক্সট্রা করে কুচির কাপড়টিকে কুচি করে নেবেন, তারপরে এখানে জাস্ট জয়েন্ট করে নেবেন। এরপর সিধে সাইড থেকে উপর দিক দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিবা।
করবা। আর এই তো জামার ফাইনাল লুক। বডির পার্টে সামনের অংশে কিন্তু আমি একটা ছোট্ট ব ডিজাইন করে দিয়েছি, এতে দেখতে আরো বেশি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।